সাজেশন তো আমি তোমাদের দিচ্ছি, তবে তার আগে তোমাদের এই নতুন ইউটিউব চ্যানেল Amir Ali study পয়েন্টটিকে subscribe করে রেখেছো তো? হ্যাঁ, সবার আগে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখো। তারপর চলো দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। প্রিয় ছাত্রছাত্রী, Amir Ali study পয়েন্টের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমাদের এই নতুন চ্যানেল তোমাদের জন্য খোলা হয়েছে এবং এই নতুন চ্যানেলে তোমাদের সামনে আজকে আমি আলোচনা করতে চলেছি দ্বিতীয় সেমিস্টার ইতিহাস মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন। এখানে তোমাদের আমি দিচ্ছি গুরুত্বপূর্ণ 15টা প্রশ্ন, তার মধ্যে 10টি প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। তার সঙ্গে তোমাদেরকে বলে রাখবো, আজকের এই গুরুত্বপূর্ণ সাজেশনের যদি পিডিএফ উত্তর তোমার প্রয়োজন লাগে তাহলে পিডিএফ উত্তরও আজকে তুমি আমার এই ভিডিও থেকে পেয়ে যাচ্ছ। কিভাবে পাবে সেই গুরুত্বপূর্ণ পিডিএফ উত্তর সেটা ভিডিও চলাকালীন তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তার সঙ্গে বলে রাখবো, এই গুরুত্বপূর্ণ সাজেশনটা যেটা তোমাদেরকে আজকে দিতে চলেছি সেখান থেকে প্রত্যেকটা প্রশ্ন তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামে পড়বেই। তাই বলবো এই গুরুত্বপূর্ণ সাজেশনটা তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করো এবং একটি লাইক আমার জন্য একদম করতে ভুলো না যেন। তো দেখো, তোমাদের সামনে গুরুত্বপূর্ণ 15টা প্রশ্ন তুলে ধরছি এবং তার মধ্যে কোন 10টা প্রশ্ন রয়েছে যেটা দ্বিতীয় সেমিস্টার এক্সামে আসবেই, সেই রকমই 10টা প্রশ্ন তোমাদেরকে এখানে বলে দিতে চলেছি। সবার আগে গুরুত্বপূর্ণ 15টা প্রশ্ন স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, সেই প্রশ্নগুলোকে দেখে নাও এবং খাতায় নোট ডাউন করে নাও। তারপর অবশ্যই জানিয়ে দেবো কোন 10টা প্রশ্ন এর মধ্যে থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তোমাদের সামনে সবার আগে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ, গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণ আলোচনা করো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটাই তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামে পড়ছেই। দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন বলার আগে বলে রাখি, এই যে বললাম গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণ আলোচনা করো, এই প্রশ্নটা ঘুরিয়ে আবার দিতে পারে গুপ্ত সাম্রাজ্যের পতনে হুন আক্রমণ কতটা দায়ী ছিল। 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, নালন্দা বিশ্ববিদ্যালয়ের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। 3 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহের প্রকৃতি ও স্বরূপ আলোচনা করো। 4 নম্বরের ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, পাল ও সেন যুগে সামাজিক ও স্থাপত্য ভাস্কর্য সম্পর্কে যা জানো লেখো। তোমাদের বলে রাখবো, পাল ও সেন যুগে সামাজিক অবস্থা সম্পর্কে যা জানো লেখো বা স্থাপত্য ভাস্কর্য সম্পর্কে যা জানো লেখো, এই দুটোর মধ্যে যে কোনো একটি তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামে দিচ্ছেই। তারপর নেক্সট যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা বলছি সেই প্রশ্নটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল বা ধর্মপালের কৃতিত্ব আলোচনা করো। তোমাদের এখানে বলে রাখবো, পাল বংশের প্রতিষ্ঠাতা গোপালের কৃতিত্ব যেমন গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা তৈরি করে রাখছো, তেমনই ধর্মপালের কৃতিত্ব সমান গুরুত্বপূর্ণ, এটাকেও ভালো করে তৈরি করে রাখবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য।
রয়েছে। তারপর নেক্সট প্রশ্ন, পাল বংশের পতনের কারণ বিশ্লেষণ করো। এই প্রশ্নটা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় আসতে পারে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে পৃথ্বীরাজ চৌহানের কৃতিত্ব আলোচনা করো। এই প্রশ্নটা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো। তারপরে নেক্সট প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, পল্লব শিল্পের ওপর একটি সংক্ষিপ্ত প্রবন্ধ লেখো। তারপর নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন বলি, তার আগে তোমাদেরকে একটা কথা বলে দিই, যদি মনে হয় আজকে দেওয়া এই গুরুত্বপূর্ণ সাজেশনের পিডিএফ উত্তরের প্রয়োজন, তাহলে সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তুমি আমার কাছ থেকে এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পেয়ে যাচ্ছ। হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের চ্যানেলে দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করার পরিপ্রেক্ষিতে জেনে যাবে যে কিভাবে তুমি আমার কাছ থেকে সেই গুরুত্বপূর্ণ পিডিএফ উত্তর পাচ্ছ। এবং যে প্রশ্নগুলো আজকের এই গুরুত্বপূর্ণ সেশনে দিচ্ছি তার বাইরে একটি প্রশ্ন তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামে আসবে না। হ্যাঁ, একদম কথা বলছি, এর বাইরে একটি প্রশ্ন আসবে না। তো দেখে নাও নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, সাম্রাজ্যের নির্মাতা হিসেবে হর্ষবর্ধনের কৃতিত্ব আলোচনা করো। এই প্রশ্নটা ঘুরিয়ে আবার অন্যভাবে দিতে পারে, হিউয়েন সাংয়ের বিবরণ থেকে হর্ষবর্ধনের রাজত্বকাল সম্পর্কে কি জানা যায়? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, একটু পরে বলে দিচ্ছি, বাট টোটাল 15টা প্রশ্ন সবার আগে তোমাদের জানিয়ে দিই। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর কৃতিত্ব আলোচনা করো, করবে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, চোল রাজাদের সামুদ্রিক কার্যকলাপ আলোচনা করো। মারাত্মক ধরনের ইম্পর্টেন্ট এই সকল প্রশ্নগুলো করবে। তারপরে প্রশ্ন, পল্লব রাজ প্রথম নরসিংহ বর্মনের কৃতিত্বের মূল্যায়ন করো। এছাড়া করে রাখবে তোমরা, ভারতের তুর্কি আক্রমণের প্রাককালে সামাজিক, ধর্মীয় ও অর্থনৈতিক অবস্থা কেমন ছিল তা আলোচনা করো। আর মাত্র দুটো প্রশ্ন রয়েছে, বেশি প্রশ্ন নেই, আর মাত্র দুটো প্রশ্ন রয়েছে। তার নেক্সট প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, তরাইনের যুদ্ধের কারণ ও ফলাফল লেখো। এবং এখান থেকে একদম শেষ প্রশ্ন রয়েছে, ভারতে ভক্তি বা সুফি আন্দোলন সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। দিয়ে দিলাম মোস্ট ইম্পর্টেন্ট 15টা প্রশ্ন, তার মধ্যে 10টা প্রশ্ন ভারে ভারে ইম্পর্টেন্ট। কোন 10টা প্রশ্ন তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা জানার যদি প্রয়োজন থাকে অবশ্যই ভিডিওটাকে ভালো করে দেখো। খাতায় নিশ্চয়ই এই যে গুরুত্বপূর্ণ 15টা প্রশ্ন বললাম, সেই 15টা প্রশ্ন খাতায় লিখে নিয়েছো। যদি এই গুরুত্বপূর্ণ 15টা প্রশ্ন খাতায় লিখে থাকো তাহলে এখন যে কথাটা বলছি সেটা শুধুমাত্র একটি কথা, খাতায় মার্ক করে নাও কলম দিয়ে কোন 10টা প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। এবং এই 10টি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকেই তোমাদের সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাওয়ার কথা। যদি কোনো কারণে মনে হয় কোনো প্রশ্ন বাদ যাচ্ছে, তাহলে এই যে 15টা বললাম, 5টা এক্সট্রা প্রশ্ন বললাম, এর বাইরে আর একটি প্রশ্ন থাকছে না। এখান থেকে তোমরা সমস্ত 5 এবং 10 নম্বরের প্রত্যেকটা প্রশ্ন কমন পাচ্ছ এবং তার উত্তর পিডিএফ উত্তর তোমাদেরকে তো আমি দিচ্ছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, পিডিএফ উত্তর সরাসরি তুমি পেয়ে যাবে। তো দেখো এখানে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বললাম তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট প্রথম প্রশ্নটাই ছিল গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণ আলোচনা করো, ভারি ভারি ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রশ্নটা আসছে। তারপর বলেছিলাম 4 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নটা পাল ও সেন যুগের সামাজিক ও স্থাপত্য ভাস্কর্য সম্পর্কে যা জানা লেখো, মোস্ট ইম্পর্টেন্ট ছিল।
তারপরে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন বললাম 5 নম্বরটা, পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল বা ধরমপালের কৃতিত্ব আলোচনা করো। মানে এখানে বলবো গোপাল বা ধরমপাল যে কোনো একটা পরীক্ষায় আসছে এখান থেকে প্রশ্ন। তারপর বলেছিলাম 7 নম্বরটা, পৃথ্বীরাজ চৌহানের কৃতিত্ব আলোচনা করো, এই প্রশ্নটা যেমন দেখে যাচ্ছ। 9 নম্বরটা বলেছিলাম সাম্রাজ্যের নির্মাতা হিসেবে হর্ষবর্ধনের কৃতিত্ব আলোচনা করো, অথবা যে প্রশ্নটা যদিও বলেছিলাম যে হিউয়েন সাংয়ের বিবরণ থেকে হর্ষবর্ধনের রাজত্বকাল সম্পর্কে কী জানা যায়, এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট বলেছিলাম চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর কৃতিত্ব আলোচনা করো। তারপর 11 নম্বর প্রশ্ন বলেছিলাম, মনে আছে, চোল রাজাদের সামুদ্রিক কার্যকলাপ আলোচনা করা, মারাত্মক ধরনের ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল এটা। এছাড়া তোমাদের যে ইম্পর্টেন্ট প্রশ্নটা বলেছিলাম 13 নম্বরের প্রশ্নটা, সেটা নিশ্চয়ই মনে আছে, ভারতের তুর্কি আক্রমণের প্রাককালে সামাজিক, ধর্মীয় ও অর্থনৈতিক অবস্থা কেমন ছিল তা আলোচনা করো। তারপর বলেছিলাম 14 নম্বরের প্রশ্নটা, তরাইন যুদ্ধের কারণ ও ফলাফল লেখো, সংক্ষিপ্তকারে যে কোনো প্রথম যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ, এইভাবে যে কোনো যুদ্ধ দিতে পারে এবং তার কারণ ও ফলাফল লিখতে দিতে পারে। এবং লাস্ট প্রশ্ন যেটা বলেছিলাম, অর্থাৎ ভারতের ভক্তি বা সুফি আন্দোলন সম্পর্কে টিকা লেখো, বলে ভক্তি আন্দোলন আর সুফি আন্দোলন দুটোকে ভালো করে রাখছো, এখান থেকে যে কোনো একটি পরীক্ষায় তোমাদের প্রশ্ন আসছে। দিলাম মোট 15টা প্রশ্ন, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্নের সংখ্যা দিলাম 10টা। এই 10টা গুরুত্বপূর্ণ প্রশ্ন যদি তৈরি করে রাখো, কথা দিলাম তোমাদের দ্বিতীয় সেমিস্টারে এর বাইরে আর কোনো প্রশ্ন আসছে না। এবং পিডিএফ উত্তর তুমি আমার কাছ থেকে সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেয়ে যাচ্ছ, সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে। এই প্রশ্নগুলোকে তৈরি করে রাখো, দেখে নেবে দ্বিতীয় সেমিস্টারের প্রত্যেকটা প্রশ্ন হুবহু তুমি কমন পেয়ে যাচ্ছ। খুব শীঘ্রই, হ্যাঁ খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেটে। ততক্ষণের জন্য টাটা।